এই যে দুপার গাড়ি, এখানে দেখেন এই যে দুপার ধুলাই অনলাইন লন্ড্রি সার্ভিস। প্রিয় দর্শক, এই গাড়ির মধ্যে মনে করেন মিনিমাম 200-300 জনের মানুষের কাপড় চোপড় আছে, এগুলো এই বাইরে ডেলিভারি দিবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি এটা কেমনে কি করেন?
এটা আমাদের একটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস। এখানে আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ফেসবুক পেজ আছে, তো আপনার আমাদের অনলাইনও চার্ট করা আছে যে কোন কাপড়ের কত রেট। আচ্ছা, এটা আমাদের বিভিন্ন আমরা লোকেশনও যাই, যেখান থেকে আমাদের অর্ডার আসে লোকেশনে যাই, সেখান থেকে কাপড় আমরা পিক আপ করি, পিক আপ করে আমরা নিয়ে আসি এবং ধোয়া শেষে লন্ড্রি শেষে আমরা আবার ড্রপ করি ওইখানে।
মানে এটা মানে বাসায় যান ডাইরেক্ট?
জি জি জি, বিভিন্ন বাসাবাড়ি।
এই যে এখানে আপনার কত জনের কাপড় চোপড় আছে?
এখানে 8 থেকে 10টা প্রতিষ্ঠানের বাসাবাড়ির কাপড় চোপড় আছে।
এগুলো সব ধুয়ে ধুয়ে এখন দিতেছে?
জি, দিতে যাচ্ছি।
এটা আপনার সময় লাগবে কতটুকু?
এটা আমার সময় সর্বোচ্চ 5 থেকে 6 ঘন্টা লাগবে ডেলিভারি করতে।
আচ্ছা, এরকম হয় না হারায় যায় না বা ধুইতে গেলে ছিঁড়া ফাইটা যায় না?
না, এটা আমাদের সম্পূর্ণ ডিজিটালভাবে আমাদের ওয়াশ হয়। আমাদের সম্পূর্ণ ওয়াশিং মেশিন, ওয়াশ মেশিনে আমাদের এগুলো আপনার ধুলাই করা হয়, এখানে হাতের কোনো ব্যবহার করা হয় না।
আচ্ছা ভাই, আপনার বেতন কত ভাইজান?
বলা লাগবে? মাসিক ফিক্সড বেতন আছে, ওটা বর্তমান চলতেছে 18,000 টাকা এবং খাওয়া দাওয়া ওইখানকার ঠিক।
মাশাআল্লাহ, দেখেন।